আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো গাজরের হালুয়া। আমি প্রথমে গাজরগুলো কেটে টুকরো করে কেটে ধুয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এখন সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা করে এখন আমি ব্লেন্ড করে নিলাম। এখন একটা কড়াইতে ঘি দিয়ে তার মধ্যে দারুচিনি, নারিকেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিনি, একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব একটুখানি দুধ। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা গাজর। গাজর দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ হয়ে আসার পরে এখন আমি এর উপরে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগে, তাই আপনারা চাইলে না দিলেও পারেন, তবে দিলে গ্রানটা ভালো আসে। এখন কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিচ্ছি। প্রায় দশ পনেরো মিনিট রান্না করে নিয়েছি। এখন এই তো হয়ে গেল আমার গাজরের হালুয়া। খুবই শর্টকাটে বানিয়েছি, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।